আগামীকাল বিশ্বকর্মা পুজো। রাজ্যের বাজারগুলোতে ইতিমধ্যেই শুরু হয়েছে উৎসবের কেনাকাটা। শহর ও শহরতলির বিভিন্ন বাজারে চোখে পড়ছে সারি সারি বিশ্বকর্মার মূর্তি। ছোট, মাঝারি ও বড় আকারের নানা মূর্তি সাজিয়ে রেখেছেন ব্যবসায়ীরা। তবে উৎসবের এই আমেজের মাঝেই রয়েছে চিন্তার ছায়া। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি। ব্যবসায়ীরা জানিয়েছেন, কাঁচা মালের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে শ্রমিকদের মজুরিও কয়েক গুণ বেড়েছে, ফলে মূর্তির দামও এবছর অনেকটাই বেশি। এক ব্যবসায়ীর কথায়, প্রতি বছরই পুজোর আগে আমরা অনেক আশা নিয়ে মূর্তি বানাই, কিন্তু এবার খরচ এতটাই বেড়েছে যে দাম বাড়ানো ছাড়া কোনো উপায় ছিল না। এতে বিক্রিও কিছুটা কমেছে। অন্যদিকে ক্রেতাদের অভিযোগ, দামে মূর্তি কেনা দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। তবে উৎসবের আবহে তা সত্ত্বেও অনেকে পরিবার নিয়ে বেরোচ্ছেন মূর্তি কিনতে। শিশুদের উৎসাহ, পরিবারের কেনাকাটার ভিড়, ব্যবসায়ীদের ডাকাডাকি, সব মিলিয়ে বাজারের জমজমাট চিত্র। তবে ব্যবসায়ী এবং ক্রেতা উভয়ের মনে করেছেন, দাম নিয়ে যতই অভিযোগ থাকুক না কেন, ভক্তি ভরে পুজো করার আনন্দের কাছে সেই কষ্ট খুব দ্রুত ভুলে যাবে। আগামীকাল সর্বত্রই ধ্বনিত হবে বিশ্বকর্মা বন্দনার সুর আর রঙিন হয়ে উঠবে রাজ্যের আকাশ।
তো দাম। আচ্ছা। তো আমরা নিছি 1300 টাকা দিয়ে।
আচ্ছা, গেছে বারও নিছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবার।
কত নিছিল?
গেছে বার 1900, 800 টাকা দিয়ে পাইছি। এমন সাইজের মূর্তি এবছর, মানে, ওই বাজেটের ভিতরেই এই এত ছোট্ট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি, মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এটির দাম বাড়ছে।
আপনাদেরও কি অসুবিধা হয়?
স্বাভাবিক, সাধারণ মধ্যবিত্ত মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বসে।
আচ্ছা, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ। আচ্ছা। কারণ কেরে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে, প্রত্যেক জিনিসেরই দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা দিয়ে বসি, জায়গার অভাব, আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত 400 টাকা, এবার নিচ্ছে 600 টাকা। তারপরে গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে আনতাম, 300 টাকা, 400 টাকা নিত, তার এই বছর 600 টাকা নিছে। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও।
Bureau report, abiram 24X7।